প্রধান শিক্ষক শঙ্কর আচার্যের বিরুদ্ধে মিড ডে মিলের চাল বিক্রির অভিযোগ এনে থানায় মামলা। দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে বিহাড়া বাজার এমভি স্কুল। প্রধান শিক্ষককে প্রকাশ্যে চোর বলে আখ্যায়িত করলেন ওই স্কুলেরই কর্তব্যরত এক জ্যেষ্ঠ শিক্ষক।
আমার কাছে প্রমাণ আছে, সাবধানে কথাবার্তা করি যাই।
Sorry sir.
চুরর চুর, এই চুর দে, আজ থানাত দে। থানাত 10,000 টাকা আইলে 1000 টাকার প্রাইজ দেয়। আর আমরারে কোনো কথা কয় না। এক নম্বর চুর হে।
সরকারি বিভিন্ন উন্নয়নমূলক বরাদ্দের অর্থ কাজ না করেই আত্মসাৎ, মিড ডে মিলের চাল খোলা বাজারে বিক্রি, ছাত্রছাত্রীদের খেলাধুলার অর্থ আত্মসাৎ, শিক্ষার্থী, অভিভাবক ও সহকারী শিক্ষকদের সাথে দুর্ব্যবহার, পাঠদানে অনীহা, রুটিন বহির্ভূত স্কুলে পরীক্ষা গ্রহণ এবং ছাত্রছাত্রীদের অতি নিম্নমানের ও পরিমাণের চেয়ে কম মিড ডে মিলের খাবার বিতরণ সহ বিভিন্ন অভিযোগ উঠেছে বিহারা বাজারের ঐতিহ্যবাহী এমভি স্কুলের প্রধান শিক্ষক শঙ্কর আচার্যের বিরুদ্ধে। আর প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগগুলো উত্থাপন করেছেন ওই স্কুলের একাংশ শিক্ষক মহল সহ ছাত্রছাত্রীদের অভিভাবকরা। এসব নানা অভিযোগের কারণে বিদ্যালয়ে বর্তমানে একদিকে যেমন লাটে উঠেছে পড়াশোনা, অন্যদিকে স্কুলের শিক্ষার্থীর সংখ্যা অনেকটাই কমে যাচ্ছে, যার ফলে স্কুলের শৈক্ষিক পরিবেশ ফিরিয়ে আনতে প্রধান শিক্ষক শঙ্কর আচার্যকে বদলির দাবিতে আজ উত্তপ্ত হয়ে ওঠে বিহাড়া বাজার এমভি স্কুল চত্বর। আজ সংবাদ মাধ্যমের সামনে অভিভাবকরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে ধরে বলেন, স্কুলের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হলে এই দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষককে অন্যত্র বদলি করতেই হবে। অভিভাবকরা সংবাদ মাধ্যমের সামনে এও অভিযোগ করে বলেন, প্রধান শিক্ষক শঙ্কর আচার্য পরিচালনা কমিটির সভাপতি প্রণব কুমার ভট্টাচার্য এবং দুইজন শিক্ষককে নিয়ে নিজ ইচ্ছে খুশি মতো সরকারি গাইডলাইন অমান্য করে স্কুল পরিচালনা করছেন। তাই স্কুলের শিক্ষার হাল ফেরাতে নতুন করে স্কুলের পরিচালনা কমিটিও পুনর্গঠন করতে হবে। এমনকি এদিন সংবাদ মাধ্যমের সামনে স্কুলের শিক্ষক রবিজুল আলী লস্কর ও শান্তনাথ সহ অন্যান্য শিক্ষকরা প্রধান শিক্ষক শঙ্কর আচার্যের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি, স্বজন পোষণ, উন্নয়নের তহবিল ৯-৬ এবং মধ্যাহ্ন ভোজনের চাল চুরির মতো জঘন্য অভিযোগ তুলে ধরেন। একজন জ্যেষ্ঠ শিক্ষক তো সংবাদ মাধ্যমের সামনে প্রধান শিক্ষককে সরাসরি চোর বলে আখ্যায়িত করেন। আজ এমভি স্কুলের মধ্যাহ্ন ভোজন খাওয়ার রুমের সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ল এক অদ্ভুত দৃশ্য। যে রুমে মধ্যাহ্ন ভোজন খাওয়ানো হয়, ওই রুমেই দীর্ঘদিন থেকে একটি বিড়াল পচা গলা অবস্থায় পড়ে রয়েছে। প্রচণ্ড দুর্গন্ধ থাকা সত্ত্বেও মধ্যাহ্ন ভোজন কক্ষে সাফাই করার প্রয়োজনীয়তা বোধ করেননি কেউই। স্কুলটির ঠিক উল্টো দিকে রয়েছে একটি নামকরা স্বেচ্ছাসেবী সংগঠন, অথচ এই স্কুলে এত দুর্নীতি চলা সত্ত্বেও চোখ বুজে রয়েছে ওই সংগঠনটি। আশ্চর্যের ব্যাপার হলো, দীর্ঘদিন থেকে বিহারা বাজার এমভি স্কুলে চলতে থাকা এইসব দুর্নীতির ব্যাপারে বারবার জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি শিক্ষা বিভাগ। নিরুপায় হয়ে আজ অভিভাবকরা সরকারি অর্থ আত্মসাতের অভিযোগ এনে স্কুলের প্রধান শিক্ষক শঙ্কর আচার্যের বিরুদ্ধে বিহারা পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেন। পুলিশ প্রাথমিক তদন্তে গিয়ে মধ্যাহ্নভোজনের চাল চুরির অভিযোগের সত্যতার প্রমাণ পেয়েছে। তবে প্রতিবেদন লেখা পর্যন্ত পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। অতি সত্বর স্কুলের প্রধান শিক্ষক শঙ্কর আচার্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে কাছাড়ের জেলা শাসক এবং শিক্ষা বিভাগের হস্তক্ষেপ কামনা করেন অভিভাবক এবং শিক্ষানুরাগীরা। এদিকে প্রধান শিক্ষককে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি ওনার বিরুদ্ধে লাগানো সমস্ত অভিযোগ খণ্ডন করেন। ব্যুরো রিপোর্ট, রেতওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
বাইচ্চার দেখো চউখর মধ্যে মারিয়া কিরকম অবস্থা। বাইচ্চা পিছে দিকে চাইছে দেখিয়া, বাইরের দিকে চাইছে করিয়া। আজকে যদি বাইচ্চার একটা ফাজুন নাই, বাইচ্চারা মারা যায় না, এরকম ভাবে যেন মারিয়া আজকে বাইচ্চা রাতকে হইলে ঘুমাইতে পারছে না, চউখর বেদনা। আমরা কত টাকার ওষুধ খাওয়াইছি বাইচ্চারে। এরপরে দিকে রুটিন দেওয়া হয়, তারার রুটিন অনুযায়ী পরীক্ষা হয় না। রুটিন আজকে দিলা টাইম, কালকে হইব পরীক্ষা। বাইচ্চা কোন টাইমে আইতো, আখতা করে শুনলে বাইচ্চারার মুখ থেকে পরীক্ষা হয়ে যায়, আইয়া তারা পরীক্ষা লইলিরা। এরকম কেন? প্রশ্নের মধ্যেও ভুল হয়, খানির মধ্যে কত কিছু প্রবলেম, কত বাইচ্চারা কর, খানির মধ্যে কত কিছু প্রবলেম, মানে কিতা কইতাম, ডিম তা অর্ধেক অর্ধেক ডিম দিন, আলু ভাজা দিলে দুই টুকরা, ডাইল দিলে এক মগ জল ওরকম ঢালুন নিয়া, খিচুড়ি একটু বানাইলে খুঁজলে বাইচ্চারা, ও তখন খিচুড়ি দিবা, আর নাই, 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 সরো, সরো। আর পরে দিকে গিয়া দেখবা তারা এখানে বাটি বড় বড় খাইবা তারা, একলা একলা কমন ডুমন নিবা।
কে খাইন কে? শিক্ষকরা?
শিক্ষকরাও খায়। তারপরে দিকে তারা যে রান্ধুনি যেন, তারা রাত লইয়া যাইবা, তারা রাতকের বুঝ হই যায় এটা থেকে। তারা লইয়া যাইন গিয়া। কিন্তু বাইচ্চারার খানিটা, বাইচ্চারার খানি কমপ্লিট হয় না খানে। খানি হয় না কিতার লাগি এটা?
আপনারা কিতা চাইন এখন এই শিক্ষকর বিরুদ্ধে আপনারা?
এই শিক্ষক আমরা চাই না আর। হ্যাঁ। এই শিক্ষক আমরা চাই না, এরকম শিক্ষক।
এই শিক্ষকের নাম কি নাম?
এক নম্বর শঙ্কর স্যার। এরপরে তাইনার নাম কিতা? তাইনার নাম কিতা? নম্বর স্যারের নাম কিতা?
সিতু স্যার, সিতু স্যার।
সিতু স্যার।
প্রধান শিক্ষকের নাম কিতা কইছইন?
মাসুদ স্যার না, সিতুক স্যার।
প্রধান শিক্ষকের নাম কি নাম?
শঙ্কর।
শঙ্কর স্যার।
55,000 টাকা আইছে, ওয়ারিং করে 1 টাকা কাজ হইছে না। ওখানেও কালী মন্দির থেকে তারা পূজা করছে, অন্য একটা লাইন ছিল, তারা এটা ওয়ারিং করিয়া দিছে, ওয়ারিং করছে।
আপনি ওই স্কুলের শিক্ষক?
আমি ওই স্কুলের Senior teacher.
senior teacher.
এবং এই স্কুলের খেলার 10,000 টাকা আইছে, এই 1000 টাকা একটা টিচারের দেয়, দিয়া কয়, "ওগুন দিয়ে তুমি প্রাইজ আনি।"
এই স্কুলের মানে শিক্ষার পরিবেশ নষ্ট হওয়ার যে শিক্ষা পরিবেশটা একদম নষ্ট হয়, এই ব্যাপারে আপনি সিনিয়র শিক্ষক হিসাবে কিতা কইবা?
আমার তো ও কথা, হে আইয়া কারোর লগে মাততো না, আইয়াও হে প্রেসিডেন্টের কাছে অপেক্ষা করবো, তাইন সই দিবা, টাকা তুলিয়া লইয়া যাইব।
এসএমসি মিটিং ডাকাইছি, তারা কেউ আয় না।
এসএমসি মিটিং উঙ্গর প্রশ্ন নাই তো।
ইকো গার্ডিয়ান মিটিং ডাকাইছি, আইন না। প্রেসিডেন্ট মিটিং, এসএমসি মিটিং ডাকাইছি, তারা কেউ ডাকইন না। যিটো কিছু জিগাই কিতা কাজর উত্তর দেইন না।
আপনিও শিক্ষক নি?
আমিও শিক্ষক, সিনিয়র তান লগর। যিটো জিগাই বলে, "দাদা, কিতা হইলো না হইলো?"
বলে না।
1 টাকা খরচ নাই।
জিগাইলে কই না, নিজের থেকে যাচ্ছে উত্তর দিন না।
কোনো কথা কারোর লগে কওয়া নাই। স্কুল পিএমসি
আমরা কি তাই ইনো নি? আমরা তো আমি 11 থেকে ইনো ক্লাস করি।
স্কুল পিএমসি টাকা আইছে, প্রেসিডেন্ট হে মিলিয়া তুলিতরা।
আপনারা স্বয়ং ওই স্কুলের শিক্ষক হইয়া যে শিক্ষার পরিবেশ নষ্ট হওয়ার যে এই ব্যাপারে
মাঝখানে একটা কথা কই আমি। আমি একজন নাগরিক হিসাবে কই আর কি, আমি প্রতিবেশী নাগরিক, আমার বাচ্চা কোন সময় স্কুলে পড়াইছি 2 বছর, আমি স্কুলের পরিবেশের লাগি বাচ্চা পড়াই লিছি। কাম টু the point, আমি যেটা কই, একটা সরকারি রুলস আছে, প্রত্যেক মাসে 28 তারিখ প্রত্যেক স্কুলও মিটিং হইতে লাগে, গার্জিয়ান
এসএমসি মিটিং।
না, না, গার্জিয়ান, টিচার,
পিটিএম যেটা যেটা কয়।
মানে ওএসএম, মানে কমিটি। হয়, হয়।
মানে প্যারেন্ট, টিচার, গার্জিয়ান।
এটা মানে জানুয়ারি থেকে আজকে পর্যন্ত কোনো মিটিং হয়েছে না। মানে মিটিং হয়েছে, তারা মিটিং চুরি করে, that means তারা চোর।
যখন আইবা, ইয়া নাম রোল করবা, করিয়া তারা এক পিরিয়ড পড়াইবা, পড়াইয়া বোর্ডে লেখিয়া দিয়া দিবা। এরপরে তো তারা কমন রুমে গেলা গিয়া, আর স্যার তারা বই রইলা, আর ছাত্ররা বাইরে গাছের নিচে দৌড়াদৌড়ি করে, ওদিকে যার পাল্লা পাল্লি করে। আজকে যদি বাচ্চা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পড়িয়া হাত পা ভাঙি যায়, তখন মাস্টারও দায়িত্ব নিবা নি এটা? মাস্টারও তো দায়িত্ব নিতা না। তারা যাইয়া টিফিনের পরে আমরা বাচ্চা লইয়া যাই গিয়া। স্যাররে কইয়া যদি স্যার আমরা বাচ্চা নিতাম গিয়া, স্যারে কইবা কিতার লাগি নিতাই গি, ক্লাস হইব, পরে টিফিনের পরে ক্লাস হয় না। এরপরে খাওয়া লইয়া সারলে সব বাচ্চা কিন্তু ভাতও খাই না, ভাত নিয়া ফেলাই দেয়, নিতে তরকারি তো যা তা রান্দা হয় স্কুলে।
আর শিক্ষার ব্যাপারে কই?
শিক্ষার বিষয়ে তো কইলাম, স্যার তারা কমন রুমে বইয়া গল্প করবা, মোবাইল টিপাইবা, তারা বাচ্চা পড়াইতা না, বাচ্চা আমরা কালে কইবা মিটিং ডাকাইবা, 6 মাসে 9 মাসে একদিন, তখন কইবা আমরা বাচ্চা স্কুলে পাঠাই না। আর বাচ্চা স্কুলে পাঠাইয়া কিতা হইতে, এর থেকে তো আমরা ঘরো বাচ্চাটা শিক্ষা দিলাম বালা। এরপরে প্রশ্ন তারা দিবা স্যারে, প্রশ্ন ভুল লেখিয়া দিলেইবা। আমরা তো লেখাপড়া করছি না, দেখো আমরা বাংলা যেটা দেই ওটা পড়ি, আমরা ঘরো নিয়ে আমরা বাচ্চাদের দেই, মা প্রশ্ন ভুল হইছে, তুমি স্যাররে কইলাই না খালি। একদিন আমি অন্য স্যাররে কইছিলাম যে স্যার, স্যার এখন আমি লেখছি না, অন্য স্যারে লেখছইন, তে তুমি ইয়ে করিও, কইও গিয়া স্যারে।
আচ্ছা, এখন দিদি আপনারা কিতা চাই?
আমরা এই হেডমাস্টারের বদলা অন্য একজন হেডমাস্টার হইতে, আমরা হেডমাস্টার লাগে না।
ডেইলি স্কুলে লইয়া আওয়া কোনো মতে আমার সম্ভব না, কিন্তু যখন বই খাতা আয় তখন খবর পাই যে বই খাতা আইছে। বই নেওয়া তাইলে কোনো স্যারে কিছু কয় না, কোনো স্যারে কয় না, সব স্যারে তাইলে মায়া করে। কিন্তু ওই যে আমরা প্রতিমা গণতন্ত্র মারে যে তাইন কয় এই স্কুলে কোনো কিছু তাই না, বই খাতা নেওয়ার টাইমে তাই আয়। ওটা আমার বাড়িত গিয়া পর্যন্ত তাইন কইছে, আমি ঘরো গিয়া তাই বাবারে কইছি না, আচ্ছা একটা কথা শুনাইছে, একজনে শুনাইলাম। তান সামনে গিয়া তাইন কইছে যে আজকে বেটিরে কত কথা শুনাইয়া দিছি যে তাই স্কুলে লইয়া আয় না, আর বাচ্চারে বই খাতা নেওয়ার সময় আয়, বই খাতা নেয় না। কিন্তু খাতা আমরা পাই না, ওই একটা কি দুইটা খাতা কোনো বছর হইলে পাই। এখন তাই পৌর করে
বৃত্তি করা এবং তারা এই চৌর্যবৃত্তি করতে গিয়ে আমরা বাচ্চারারেও চৌর্যবৃত্তি শিখানি হয়। সুশিক্ষকরা আছইন, যার লাগি এখন স্কুলটা দাঁড়াইয়া আছে। আর সবচেয়ে পয়লা যখন আপনার তাইন স্কুলের নাম জিজ্ঞেসেন, স্কুলের নাম তাইন কইতে পারছেন না। স্কুলের নাম বিহারা কিতার নামটা কিতা কইছে বা? স্যার, নামটা আপনারা দেখিলি বা বিহারা বাজার এমভি স্কুল, স্কুলের নামটা তাইন হেড টিচারে কইতে পারে না। তোমাদের পরীক্ষা চলছে? হ্যাঁ, কি পরীক্ষা তোমাদের? ম্যাথ আরম্ভ হয়নি? 10টা থেকে তো পরীক্ষা আরম্ভ হওয়ার কথা ছিল। কোনো স্যার নাই তোমাদের এখানে?
কোন ক্লাস? শিক্ষক আসেননি? শিক্ষক এখনো আসেননি?
আপনারা গার্জিয়ান সব ওখানে সরে যান, পরীক্ষা শেষ হয়ে পরে।
না, না, গার্জিয়ান সব
থাকবা, থাকবা, সব থাকবা, সব থাকবা।
খারাপ পাইও না। 1 লক্ষ টাকা আইলে 1000 টাকা।
আচ্ছা।
কি অবস্থা চুরি? পরীক্ষা তো চালাই আর আমরা। পরীক্ষা চালাই।
পরীক্ষাটা চালাই।
ট্রেনিংও যে সংকটটা দিতে আসলে না, আমি আরেকজন টিচার। কোনো মানুষের কাছে এরপরে আমি আরেকজন আমার কলিগ টিচারে ডাকিছি বলে, "স্যার আইয়া লইন", বলে, "আমি পারতাম না।" তাই পারতাম না কেন আমি জানছি। তা আমি কেন বলবো, আমার 3 ক্লাসের পরীক্ষা চলে, 3 চলে, 4 চলে, আমি হলেও নিতাম, ভালো নিতাম। আর বাচ্চারা তো উচ্ছৃঙ্খল আছে। ধন্যবাদ, নমস্কার।
এটা স্পষ্ট করুন, মানে চাউলটা চুরি হয়েছে কিনা?
চাউল বিক্রি হয়েছে?
না।
বিক্রি হয়েছে না।
আপনার স্টাফে কিন্তু হয়তো চাউল চুরি হওয়ার।
আপনার যে পরিবার, যে শিক্ষক পরিবার, পরিবারের মানে বেশি অংশে শিক্ষক আপনার এগেনস্টে যে ওপেন মিডিয়ায় যে একজন শিক্ষক, তারা মিডিয়ার সামনে যে বক্তব্য রাখরা।
সেই দিন আমার স্যার আসা, মাসুদ স্যার, এবং তারা আসা যেমন
আই আপনার মাসুদ স্যার কই?
আসুন স্যার। আইটা স্যার।
এখনো আইছইন না? তান অ্যাটেন্ডেন্সও আপনি মানে ইয়ে করছেন নি? ডাক দিছেন নি?
আচ্ছা, আপনারা মানে
আচ্ছা, ওই যে পরীক্ষা চলাকালীন অবস্থা যে এত গার্জিয়ান আপনার এখানে আজকে যে হঠাৎ করিয়া এত গার্জিয়ান আবার
পরীক্ষার সময় স্যার তো এমনি আয় তারা।
তারা অভিযোগ করে যে আপনি একজন অকর্মণ্য প্রধান শিক্ষক।
কে কইছেন অকর্মণ্য?
গার্জিয়ানটা কর।
এটা তো তারা মানে জানি না কি, তারা কিছু বোধহয়
আপনি সঠিক হিসাবে দায়িত্ব পালন করতে পারতা না। এটা তো সবে মানে ইয়ে কর যে প্রেসিডেন্টরে আপনি 500 টাকা দেন, 500 টাকা দিয়া প্রেসিডেন্টে আপনার এসএমসির সভা কতটা, বছর কতটা হয়েছে?
বছর আমরা 10টা হয়।
10টা?
10টা, 10টা, 9টা এরকম হয়।
আপনি এটার প্রসিডিং দেখাইতে পারবানি?
বুঝছি এখন।
বাসাত তো থাকার কথা না, স্কুলের সম্পদ।
শুনুন, 2 মাসের মধ্যে মানে আমি কই, মার্চ তো হয়েছে, এপ্রিল মেতে বুঝছে না। এপ্রিল মেতে বুঝছে না, হ্যাঁ, জুনে আমরা করবো আর কি।
গার্জিয়ান মিটিং কয়টা করছেন?
গার্জিয়ান মিটিং তো দেখা হওয়া কিন্তু কেউ আয় না।
আপনি চিঠি দিছিলেন?
চিঠি দেওয়া হয়েছে না।
চিঠি না দিলে কিলা হইব? গার্জিয়ান মিটিং তো আপনার প্রত্যেক স্টুডেন্টর কাছে চিঠি দিতা। গার্জিয়ান মিটিং হয়েছে নি আপনার?
গার্জিয়ান মিটিং, এটা কমিটির মিটিং হইছে, যে কমিটি বানানো হইছে, কমিটির মিটিং স্কুলে কোনো চিঠি নাই। অবৈধভাবে রবিবার দিন বানাইছইন তাইন, অবৈধভাবে রবিবার দিন বানাইয়া তাইন কমিটি বানাইছইন। আমরা কোনো, আমারে তো কইছইন না, কইছইন না, আদার কোনো স্টাফরে তাইন কইছইন না। কইছইন তাইন শনিবারে ঠিক 2:30টার সময় স্টাফরে কইছইন যে কালকে মিটিং, একটা জেনারেল সভা ডাকিয়ার যদি মানুষ আইন তাহলে আমি কমিটি বানাইলাম, তাইন কমিটি বানাইছইন।
আরেকটা অভিযোগ পাইছি যে আপনি আপনার প্রেসিডেন্টরে নিয়া মানে টাকাগুলা তুললে মানে আত্মসাৎ করেন, এই ব্যাপারে কিতা কইবা?
দেখুন, আত্মসাৎ তো কেমনে করতাম? সবটা তো আমার তো বুয়া আছে।
অনেক গার্জিয়ান প্লাস আপনার মানে সহকারী শিক্ষক হলে মানে
এই ব্যাপারে আপনার ব্লক শিক্ষা আধিকারিকের ভূমিকাটা কিতা?
আমরা আজকে যাইমু, ব্লক শিক্ষা আধিকারিকের কাছে যাইমু, গিয়া রিটেন দিমু, প্লাস ডেপুটি কমিশনার এডুকেশন ডিপার্টমেন্টের কাছে যাইমু। এইসব সব দুর্নীতি আমরা কাছে বিভিন্ন এভিডেন্স আছে, বিভিন্ন এভিডেন্স আছে আমরা কাছে, এভিডেন্স নিয়ে আমরা শো করবো। কারণ তাইন একটা অকর্মণ্য টিচার, তানে যদি An Approach to English second paper বইয়ের মাঝখান থেকে পড়তে দিন, সবার সামনে আমি গ্যারান্টি দিই, এখন রিডিং করতে পারতা না। How to head teacher.
এই শিক্ষা পরিবেশ সম্বন্ধে আপনি কিতা কইবা? ডিসি কিতা মেসেজ দিবা?
কিছু ভালো শিক্ষক আছে, তারারে আমি প্রণাম করি। আর কিছু মানে তার লগে কিছু কুশিক্ষক আছে যারা পরিবেশটা নষ্ট করে।